ফারিশা রিসোর্টে ঘুরতে গেলাম, তারপর ভাগ্নির শ্বশুরবাড়িতে গেলাম। ভাগ্নির বিয়ে অনেক বছরই হয়েছে, শ্বশুরবাড়িতে যাওয়া হয়নি, সবসময় যাবো যাবো বলে যাই না, অনেক রাগ করে। এবার চলেই গেলাম ওর শ্বশুরবাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা যাচ্ছি ফারিশা রিসোর্টে ঘুরতে। তারপরে দুই ধরনের ভিডিও শেয়ার করবো আসলে আজকে, ঘোরাঘুরি এবং বেড়াতে যাওয়া, বাগনি শ্বশুর বাড়িতে যাবো সেটা নিয়ে ভিডিও সামনে। তো সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখবেন আর কি, কন্টিনিউ করবেন পুরো ভিডিওটা। তো আমরা রেডি হয়ে নিচ্ছি, আমরা যাবো রিসোর্টে ঘুরতে। এখানে আমরা কয়েকজন মিলে যাচ্ছি, আমার ফ্যামিলি আর দু তিনটে ফ্যামিলি মিলিয়ে আমরা যাচ্ছি। তো আমরা এই তো আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। এখন আমরা অটোতে আছি। মোটামুটি একটু দূরে আমাদের এখান থেকে প্রায় 40-45 মিনিট লাগছে যেতে। আর এটা নাকি নতুন ওপেন করছে চাঁদপুরে। যেহেতু আমার বাড়ি চাঁদপুর শহর থেকে বেশিক্ষণ লাগে, তাও 40 মিনিটের মতো লাগছে আমাদের। কারা কারা গেছেন এই রিসোর্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগছে আপনাদের কাছে। আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু ভিতরের দিকে ছিল, রোড থেকে, মেন রোড থেকে অনেক ভিতরে ছিল। খারাপ না, পরিবেশটা ভালোই মোটামুটি। আর এই দুদিকের এটা কিন্তু অনেক ভালো লাগছে, পরিবেশটা সবুজ ছিল, মাঝখানে রাস্তা ছিল, এটা গ্রামের ভিতরে ছিল আর কি সিনারিটা। এই তো আমরা চলে আসলাম ফারিশা রিসোর্টের মেইন গেটে। এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। টিকিট আমরা ভিতরে ঢুকেই পড়লাম। যদি আমরা আসরের পরে আসছি, পরিবেশটা ঠিকই ছিল, মোটামুটি ভালোই লাগছে, মোটামুটি ভালো লোকজন ছিল, দর্শনার্থী। এখানে গাছগুলো বেশি ভালো লাগছে আমার কাছে, ফল গাছগুলো, যেমন আম গাছে আম ছিল, তারপরে কমলা গাছে কমলা ছিল, লেবু ছিল, ভালো লাগছে। আর এই এটাও ওয়াটারফলটাও ভালো লাগছে দেখতে।
সন্ধ্যার পর একটু বেশি সুন্দর ছিল, লাইটগুলো জ্বলছিল তো তখন বেশি ভালো লাগছে। তারপর ড্রাগন গাছগুলো ছিল, তো মোটামুটি ভালোই লাগছে। যেহেতু এখন নতুন, আস্তে আস্তে হয়তো আরও কাজ করবে, ভালো লাগবে। সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা ছিল। তারপরে লেকগুলো বেশি ভালো লাগছিল, পানিতে পানি ছিল মোটামুটি। গাছে কিন্তু অনেক বড় একটা আম ছিল, লিখে গেছে এগুলো ধরা নিষেধ বা ছেঁড়া নিষেধ। অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু রিসোর্টটা হয়েছে। পরিবেশটা ভালোই লাগছে আমার কাছে। কিছু খামারও আছে, যেমন গরুর খামার দেখলাম। তো সবাই এখানে উঠে দোলনা দুটো ছবি তুলতেছে। দোলনাটা পরিবেশ সুন্দর ছিল, ভালোই লাগছে। কারা কারা গেছেন এই রিসোর্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগছে আপনাদের কাছে। আমার কাছে তো মোটামুটি লাগছে, খারাপও না ভালোও না। এইসব ভিউগুলো বেশি ভালো লাগছে। সন্ধ্যার পরে ভিডিও আর বেশি সুন্দর লাগছে, ওই জন্য অতক্ষণ ছিলাম না, একটু একটু লাইট জ্বলছিল তখন আমি চলে আসছি। সবগুলো ফল গাছে কিন্তু মোটামুটি ভালোই ফল ছিল, যেমন লেবু, কমলা, ড্রাগন, প্রচুর লেবু ছিল, নিচেও পড়েছিল অনেক। তো আমরা অনেকক্ষণই ঘোরাফেরা করলাম, প্রায় সন্ধ্যা কিন্তু হয়ে আসতেছে এখন। তো বাসায় মেহমান আসবে, আমরা সেখানে থাকতে পারবো না, আমরা চলে যেতে হবে। মানুষ অনেক এনজয় করতেছে আসলে ঘোরাঘুরি করে। আর যেহেতু নতুন এটা, সবার মুখোমুখি আছে এটা। ছিল লেবু বাগান ছিল, প্রচুর লেবু নিচে ছিল, গাছেও ছিল।
অনেক লেবু ছিল, অনেক। এটা হচ্ছে পরদিনের ভিডিও। আমরা যাচ্ছি ভাগ্নির শ্বশুর বাড়িতে। ভাগ্নির বিয়ে হয়েছে অনেক বছরই হয়েছে, কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়া হয় না। আমি দেশেও থাকি না, যাওয়া হয় না। তো ওর জন্য গিফটটা নিয়ে নিলাম, কানের দুল। এটা আমি ওমান থেকে নিয়ে আসছি। কথা বলতে বলতে চলে আসলাম ওদের বাসায়। আর অনেক আপ্যায়ন করছে ভাগ্নি। প্রথমবার মামা গেছে, মামি গেছে ওদের বাড়িতে, তো আনন্দ তো শেষ এমনিও নেই। তো সব কিছু মিলিয়ে আমাদেরও ভালো লাগছে, যেহেতু ও অনেক রিকোয়েস্ট করছিলো, সব সময় গেলেই খুব বলে যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। এবার মানে নিয়ত ছিল যাব, তো গেলাম আলহামদুলিল্লাহ। আর ওখানে গিয়ে ভালোও লাগছে, ওদের পরিবেশটা অনেক ভালো লাগছে। আর ও মজার মজার খাবার রান্না করছে, ওগুলো আমি খেয়ে ফেলছি, ও খাচ্ছে, আমার হাজব্যান্ড খাচ্ছে। ও মাছটা বেশি পছন্দ করে, তো ওই জন্য মাছ দিতে একটু লেট হয়। তো এই পরিবেশটা আমার অনেক ভালো লাগছে। খাওয়া দাওয়ার খেয়ে একটু বাইরে নামলাম। ও অনেক সুন্দর কাঁকরোল গাছ লাগাইছে। আমি কাঁকরোল গাছে কাঁকরোল ধরতে বা গাছ কখনো আমি দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। তো ওগুলো আমাকে পেরে দিচ্ছে, আমি তো খুশি আর কোথায় রাখি, অনেক খুশি হয়ে গেলাম দেখে। অনেকগুলো কাঁকরোল ছিল, তো সবগুলো আমাকে পেরে দিয়ে দিছে। আর কালারগুলো অনেক সুন্দর ছিল। আমি ফার্স্ট টাইম গাছে কাঁকরোল ধরা দেখলাম। কাঁকরোল, পেয়ারা, আমড়া অনেক গাছ ছিল ওদের, কাঁঠাল গাছ ছিল। তো আমার ভালো লাগছে। আসলে যে বাড়িতে গাছপালা বেশি থাকে না, ও বাড়িগুলো কেন যেন আমার এমনিই ভালো লাগে। কিউট কিউট কাঁঠাল ঝুলতেছে। তো কামরাঙা গাছ, প্রচুর কামরাঙা ছিল, আমাকে পেরে দিচ্ছে কামরাঙাগুলো, কামরাঙা আমড়া। তো ওদের কাছে অনেকগুলো হয়েছে, তো আমাকে পেরে দিচ্ছে আর কি। এসব পরিবেশগুলো এমনি ভালো লাগে।
তা আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, আমরা চলে যাব বাসায়। এই তো বাসায় চলে আসলাম আমরা, মাগরিবের সময় চলে আসছি। আর একটু রওনা দিয়েছিলাম, মাগরিব হইতে হইতে চলে আসছি আর কি। তো গাছ থেকে একেবারে যা ছিল গাছে দেওয়ার মতো, কামরাঙ্গা, আমড়া, তারপর লেবু, কাকরোল, দেখেই ভালো লাগছে, একদম ফ্রেশ, হাত নিজে হাতে ফেরে আনছি, দেখতে ভালো লাগতেছে আর অনেক খুশি লাগতেছে। কাঁকরোলগুলো অনেক কালারফুল ছিল। তারপর রাতের খাবারও দিয়ে দিছে আমাদের জন্য, তো থাকার জন্য বলছিল থাকি নাই, তারপর রাতের খাবার দিয়ে দিছে। তারপরে এখানে অনেকগুলো ফল দিল, তারপর কাঁঠালও দিয়ে দিছে একটা গাছ থেকে পেরে। তো কেমন লাগলো আমার আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ওগুলো দিছি সবগুলো গুছিয়ে রাখতেছি আমি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।